সবাই আমাদের জন্য দোয়া করেন। এখানে স্যার 4-5 জন মারা গেছে স্যার, ওয়ান is identified. আমরা।
সুদানে বাংলাদেশি শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনায় জাতিসংঘ মহাসচিবের তীব্র নিন্দা। সুদানের মাটিতে আবারও রক্ত ঝরল শান্তির নামে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর একটি ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলায় নিহত হয়েছেন ৬ জন শান্তিরক্ষী, যারা সবাই বাংলাদেশের গর্বিত সন্তান। এই নির্মম হামলায় আহত হয়েছেন আরও ৮ জন বাংলাদেশি শান্তিরক্ষী। পুরো জাতি আজ শোকাহত, স্তব্ধ। সুদানের কোরদোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘের লজিস্টিক ঘাঁটিকে লক্ষ্য করে শনিবার এই নৃশংস হামলা চালানো হয়। নিহত ও আহত সবাই UN Interim Security Force for Abyei অর্থাৎ ইউএনআইএসএফএ এর হয়ে দায়িত্ব পালন করছিলেন। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। তিনি বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের লক্ষ্য করে চালানো এই ধরনের হামলা আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। একই সঙ্গে তিনি এ হামলাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য উল্লেখ করে দায়ীদের দ্রুত জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছেন। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফকে দায়ী করেছে, যদিও আরএসএফ এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সেনাবাহিনীর প্রকাশিত ভিডিওতে জাতিসংঘের একটি স্থাপনা থেকে ঘন কালো ধোঁয়া আকাশে উঠতে দেখা যায়, যা পরিস্থিতির ভয়াবহতাই তুলে ধরে। বাংলাদেশি শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রের পক্ষ থেকে নিহত শান্তিরক্ষীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে এবং তাদের পরিবারের পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে। উল্লেখ্য, তেল সমৃদ্ধ আবেই অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরে সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে বিরোধ চলছে।
সুদানের বিতর্কিত আবেই অঞ্চলে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন।
২০১১ সালে দক্ষিণ সুদান স্বাধীন হওয়ার পর থেকেই সেখানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন মোতায়েন রয়েছে।
এ ঘটনায় আরও ৮ জন বাংলাদেশি
২ বছরের বেশি সময় ধরে চলমান সুদানের গৃহযুদ্ধ ইতোমধ্যে ৪০,০০০-এর বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এবং দেশটিকে ঠেলে দিয়েছে ভয়াবহ মানবিক সংকটের দিকে।
শান্তিরক্ষী আহত হয়েছেন। হামলার পর ওই এলাকায় পরিস্থিতি উঠেছে এবং সংঘর্ষ করার দায়িত্ব পালন করছে। জটিল ও ঝুঁকিপূর্ণ এই অঞ্চলে বাংলাদেশের শান্তিরক্ষীরা পেশাদারিত্ব ও শৃঙ্খলা
বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অবদান অনস্বীকার্য। সেই শান্তির মিশনেই আবারও জীবন দিলেন বাংলাদেশের সন্তানরা।
বহু বাংলাদেশি শান্তিরক্ষী দায়িত্ব পালনকালে।
শান্তির পতাকা বয়ে নেওয়া এই মানুষগুলোর রক্ত যেন বিশ্ব বিবেককে নাড়িয়ে দেয়, এই প্রত্যাশাই আজ পুরো জাতির।
সুমাইয়া মিতু, বাংলাদেশ।